পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো সময়ের সীমানা পেরিয়ে আজও বেঁচে আছে সৌন্দর্যে, ইতিহাসে আর মুগ্ধতায়। তেমনই এক দেশ হলো গ্রিস, যেখানে নীল সমুদ্র ছুঁয়ে দেয় সাদা পাহাড়, আর মানুষের গল্প মিশে গেছে দেবতাদের কাহিনীর সঙ্গে। এজিয়ান সাগরের মাঝে ভাসমান ছোট্ট এক দ্বীপ santorini. শহরের সাদা দেওয়াল আর নীল গম্বুজ যেন আকাশের রং ছুঁয়ে গেছে। এখানকার সূর্যাস্ত এতটাই বিখ্যাত যে প্রতিদিন সন্ধ্যায় হাজারো মানুষ পাহাড়ের ধারে ভিড় করে সূর্যের বিদায় দেখার জন্য। রং বদলে যাওয়ার সেই মুহূর্তটাই যেন জীবন বদলে দেয় শান্ত সময়। গ্রিস মানেই ইতিহাস। 1500 বছর আগে এখানে জন্ম নিয়েছিল দর্শন, গণতন্ত্র আর শিল্পকলার সূচনা। অ্যাথেন্স সে প্রাচীন নগরী, যেখানে সক্রেটিস, প্লেটো আর অ্যারিস্টটল একসময় ভাবনা বদলে দিয়েছিল সমগ্র মানবজাতির। আজকেও acropolis পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে সেই গৌরবময় অতীতের সাক্ষী হয়ে। প্রকৃতি যখন শিল্পী হয়, তখন সৃষ্টি হয় Meteora। পাথরের বিশাল টাওয়ারের মাথায় গড়ে উঠেছে শত বছর পুরনো মাঠ, যেখানে সময় যেন থেমে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে নিচে তাকালে মনে হয় আসলে আকাশ আর পৃথিবীর মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। দ্বীপপুঞ্জের রাজ্যে গেলে চোখে পড়বে Zakynthos। এখানে আছে পৃথিবীর অন্যতম সুন্দর সৈকত নাভাগিয়া বিচ, যাকে সবাই শিপওয়াক বিচ নামে চেনে। সাদা বালু, নীল জল আর পাহাড়ের কোলে নীরবতা, সব মিলিয়ে এটি যেন এক স্বপ্নের ফ্রেম।
গ্রিস শুধু প্রকৃতির দেশ নয়, এটি দেবতাদের গল্পের রাজ্য। মাউন্ট অলিম্পাস গ্রিকদের বিশ্বাস অনুযায়ী এখানে বাস করতেন জিসুস, দেবতাদের রাজা। এই পাহাড়ে ঘিরে সৃষ্টি হয়েছে অসংখ্য পৌরাণিক গল্প, যেগুলো আজও অনুপ্রেরণা দেয় সিনেমার বই আর সংস্কৃতিকে। গ্রিসের মানুষের হাসি, তাদের সঙ্গীত আর নাচে আছে এক ধরনের জাদু। এখানকার উৎসব মানে জীবন উদযাপন। জার্ব ডান্স নামে বিখ্যাত ঐতিহ্যবাহী নাচে মেতে ওঠে প্রোগ্রাম। তাদের আতিথেয়তা দেখে মনে হয় অচেনা মানুষও এখানে পরিবার হয়ে যায়। খাবারের কথা না বললেই নয়। গ্রিসের রান্নায় মিশে আছে ভূমধ্য সাগরের স্বাদ। এক প্লেট গ্রিক সালাদ, পাশে সুবাঙ্কি বা মুসাকা খেলে বোঝা যায় প্রকৃতির মতোই এখানকার খাবার সরল কিন্তু অপূর্ব। গ্রিস এমন এক দেশ যেখানে প্রতিটি সূর্যাস্তে লুকিয়ে থাকে কবিতা, প্রতিটি পাহাড় বলে দেয় এক একটা গল্প। এখানকার ইতিহাস বেঁচে আছে বাতাসে, আর প্রকৃতি শেখায় সৌন্দর্য মানে শান্তি। তুমি যদি জীবনের কোলাহল থেকে দূরে গিয়ে একটুখানি প্রশান্তি খুঁজতে চাও, তবে গ্রিস তোমার গন্তব্য।